আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যারা শোরুমে এসেছেন আপনারা কিন্তু ধামাকা অফারটা কিন্তু আপনারা পেয়েছেন, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু দামি দামি ড্রেসগুলো ছয়শো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়েছিলাম। যথারীতি আজকে যেভাবে ছয়শো পঞ্চাশ টাকার অফারটা চলছে, দেখা গেছে কি আজকে অনেকে ব্যস্ততার জন্য আসতে পারেননি। তো আমরা আগামীকাল আপনাদের কথা চিন্তা করে যারা আজকে মিস করেছেন ইনশাল্লাহ আগামীকালও আপনাদের জন্য আমরা বড়সড় কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার অফারটা আমরা রাখছি। আমাদের কাছে নতুন নতুন অনেক ড্রেসের কালেকশন চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপডেট কালেকশন চলে আসছে। এই ড্রেসের আগে প্রাইস ছিল কত ভাইয়া? এটা আটশো টাকা ছিল, আমরা এটাও ছয়শো পঞ্চাশে দিচ্ছি। এই যে দেখুন, ছয়শো পঞ্চাশের নতুন একটা আপডেট ডিজাইন, ছয়শো পঞ্চাশের একটা বুটিক্সের নতুন একটা ডিজাইন চলে আসছে। এগুলো সব হচ্ছে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ড্রেসগুলো দেখুন, এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই যে সব ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এবং এই পাশে কিন্তু লোনের কালেকশন চলে আসছে। যারা হচ্ছে লোনের থ্রি পিসগুলো চেয়েছিলেন প্রচুর পরিমাণে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা লোনের কালেকশনগুলো চলে আসছে, যেটা হচ্ছে চোদ্দোশো টাকা সেল হয় বাহিরে। এই যেগুলো কাজ করা, সুতা দিয়ে কাজ করা আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই কালেকশনগুলো, এগুলো অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই ড্রেসগুলো অনেক অনেক বেশি সুন্দর থাকবে এবং দামি ড্রেস। ছয়শো পঞ্চাশ টাকার অফারটা আপনাদের জন্য আবারও আমরা রাখছি। ভিউয়ার্সরা আজকে যারা মিস করেছেন, আমি বলবো যে অন্তত পক্ষে পূর্ণিমা শাড়ির ধামাকা অফারটা ছয়শো পঞ্চাশ টাকার এই ঈদ সালামি ধামাকা অফারটা অন্তত পক্ষে আগামীকাল কেউ মিস করবেন না। প্রত্যেকে ইনশাল্লাহ আশা করি যে শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। নতুন নতুন অনেক কালেকশন চলে আসতেছে, দেখুন কত কালেকশন চলে আসতেছে। এগুলো কি ছয়শো পঞ্চাশ? এগুলো সব ছয়শো পঞ্চাশ। এই যে দেখুন নতুন ডিজাইন, স্টোনের কাজ করা ড্রেস চলে আসছে ছয়শো পঞ্চাশের মধ্যে। দেখুন এগুলো স্টোনের কাজ করা ড্রেস, এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখুন আরও ড্রেস চলে আসছে, সব ছয়শো পঞ্চাশ। এই যেগুলো ক্যাটালগের ড্রেস থাকবে, এগুলো ক্যাটালগের থ্রি পিস থাকবে, সব ছয়শো পঞ্চাশ টাকা। আবারও রেকর্ড করা দামে আপনাদের জন্য আমরা অফার রাখছি। আরও কালেকশন আসবে, আরও প্রচুর কালেকশন আসবে। এই যে নতুন কালেকশন চলে আসছে, এগুলো কি লোন না? এগুলো সব দামি দামি লোন। ওরে বাবার, এটা তো বিন সাইডের ক্যাটালগের লোন। এগুলো কততে দিচ্ছি আমরা?
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে আরো নতুন কালেকশন চলে আসছে, আস্তে আস্তে না ভাইয়া। এই যে দেখুন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে এই সব দামি দামি লোন ড্রেসগুলো সব আপনাদের জন্য ছয়শো পঞ্চাশে অফারে যাবে। রাখো রাখো নিচে রাখো, এগুলো সব ছয়শো পঞ্চাশে অফারে যাবে। প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশে অফারে যাবে আপনাদের জন্য। দেখুন আমি একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর, সব ছয়শো পঞ্চাশে অফারে যাবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো। এই যে এটা তো ফেরদুস লোন, এটা ফেরদুস লোনের কালেকশন ছয়শো পঞ্চাশ। এই যে এটা ছয়শো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি বলবো যে আজকে যারা মিস করেছেন আগামীকাল আপনাদের জন্য আরো আকর্ষণ থাকছে। আজকে কি আকর্ষণ দেখেছেন আপনারা? আগামীকাল আপনাদের এটা, এটা তো প্রাইস মনে ছিল এটার আঠারোশো টাকা না? গুল আহমেদের কাজ করা ড্রেস এটা, এটা কততে দিচ্ছি আমরা? ছয়শো পঞ্চাশে। এই যে আদান স্লিভাস, এই যে দেখুন ক্যাটালগ আদান স্লিভাস, এগুলো সব ছয়শো পঞ্চাশ করে থাকবে আপনাদের জন্য। বিশাল অফার দিয়ে দিলাম, বিশাল অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এই ড্রেস কেউ মিস করবেন না, এই অফার। এটা তো নূর ফেব্রিক, এই যে দেখুন নূর ফেব্রিক, এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই যে কারিজমা, এই যে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো সব নতুন কালেকশন। ওয়াও, ড্রেস দেখুন, ড্রেসের পাহাড়। পূর্ণিমা শাড়ি হচ্ছে এখন ড্রেসের সমুদ্র। এই যে দেখুন প্রত্যেকটা বস্তা আনবক্সিং করে দেখাচ্ছে। এখানে একটা ডিজাইন দেখিয়েছি, এখন এখানে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এগুলো সব দামি ড্রেস, সব হচ্ছে পনেরোশো ষোলোশো টাকার দামের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। দেখুন আপনাদেরকে যদি একটা বিষয় দেখাই, এই যে দেখুন এখন বাজে হচ্ছে রাত দুইটা পঁয়তাল্লিশ, আমরা কিন্তু এখনো শোরুমে আছি জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য। আমরা প্রত্যেক বছর আপনাদেরকে কিন্তু প্রত্যেক বছর আপনাদেরকে ধামাকা অফার দিয়ে রাখি ভিউয়ার্সরা। তো এই বছর কিন্তু আপনারা বড় সড়ো অফার পাচ্ছেন, এবছর আপনারা বড় সড়ো অফার পাচ্ছেন, যেগুলো সব দামি দামি ড্রেস। আমি একটু শোরুমটা দেখাই দিই, এই যে দেখুন ফুল ফিল আপ আছে কিন্তু, এগুলো সব ফুল ফিল আপ আছে। এবং আজকে মনে হয় পঞ্চাশটা বস্তা আসছে নতুন, এবং সারাদিন ব্যাপী কিন্তু আসতে থাকবে নতুন নতুন কালেকশন, দামি দামি ড্রেসগুলো ছয়শো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।